বিসমিল্লাহির রহমানির রহিম। Hafijur Rahaman ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তারা ভরা ওই নীল আসমান দেখি জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখি জোড়ায় প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে তারারা ভাসে। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে তারারা ভাসে। এসব কিছু ও দয়াময়, এসব কিছু ও দয়াময়, সবই তোমার দান। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সবারই উপর দেখি তারই প্রভাব। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সবারই উপর দেখি তারই প্রভাব। এমন করে কি সাজালো, এমন করে কি সাজালো, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। সূর্যি মামা দেখি সকাল হলে পূর্ব দিকে উঠে আলো জ্বেলে। সূর্যি মামা দেখি সকাল হলে পূর্ব দিকে ওঠে আলো জ্বেলে। এসব কারু কাজ দেখি দয়াময়, এসব কারু কাজ দেখি দয়াময়, জোড়াই মোদের প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। আসসালামু আলাইকুম।